আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো ভুট্টা ফার্মেন্টেশন করে আমি রেখে দিলাম। তো আপনারা জানতে চান যে আসলে ইস্ট অ্যাক্টিভ হলে কিভাবে আমরা বুঝবো যে ইস্টটা অ্যাক্টিভ হয়েছে, তো আপনাদেরকে সেই জন্য দেখানোর জন্য আমি আসলে ভিডিওটা করার। আর ভুট্টা ফার্মেন্টেশনের সম্পূর্ণ ভিডিও তো আমার আগের ভিডিওতে দেওয়া আছে, তারপরে যদি চান আমাকে কমেন্টে ই করেন, কমেন্টে আমি দিয়ে দেবো। এই যে দেখুন অ্যাক্টিভ হওয়ার পরে কতটুক ফেনা উঠছে, তারপরও আরেকটু উঠবে। আমি যেহেতু পাঁচ মিনিট পরেই ঢাকনাটা উঠাইছি আপনাদের দেখানোর জন্য, তো এটা আরও পাঁচ মিনিট রাখলে আরও ডাবল উঁচু হবে, মানে ফেনা উঠে। তারপরেই এইরকম করে মিশিয়ে নিতে হবে। তো আমি কিন্তু অলরেডি মিশিয়ে রেখে দিলাম। তো এখন ড্রামটা আমি আটকায় দেবো এবং কতটুক পরিমাণ পানি তাও দেখলেন। আর আমার ছেলে দুষ্টুমি করে বলতেছে যে খাবো আর কি, তো সেই জন্য দিতে চাইলাম আর কি। আর তো দেখুন এখন এই যে ড্রামটা আমি রেখে দিলাম একদম পলিথিন দিয়ে, তার উপরে আবার লক দিয়ে দিলাম ঢাকনা। তো আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে নেই, আর তারপরে আপনারা ওজনের ভিডিওটা পাবেন, তখন আপনাদেরকে দেখাবো। তো প্রোজাইম ভেট কিন্তু এই যে আজকে নতুন একটা প্যাকেট নিয়ে আসলাম, আমার অল্প আগের ছিল ওইটুক দিয়ে দিছি, তো নতুন প্রোজাইম ভেটটা আবার আজকে দিয়ে দেবো সেই জন্য। তো আমি আজকেও পাঁচ কেজি করছি, তো এখন পাঁচ কেজি করেই কন্টিনিউ বিশ দিন পর্যন্ত চালাবো, তারপরে হয়তো বা ছয় কেজি সাত কেজি করতে পারি। তো আপনাদেরকে জানিয়ে দিলাম পাঁচ কেজি করেই কন্টিনিউ বিশ দিন পর্যন্ত এখন চালাবো আর কি। তো এই যে দেখুন খাবার পাত্র, প্রত্যেকটি খাবারের পাত্র একদম শূন্য হয়ে গেছে। খাবার চাহিদা মোটামুটি ওদের মাশাআল্লাহ বৃদ্ধি পাইছে। তো এই যে আমি প্রোজাইম ভেটটা আমার ইসে ঢেলে মানে নিয়ে নিলাম সম্পূর্ণ। তো আসলে ভুট্টা ফার্মেন্টেশনটা আপনারা অনেকেই করতেছেন আমি জানি, তো তারপরও আপনাদেরকে বলবো ভুট্টা ফার্মেন্টেশনটা করুন এবং জেনে বুঝে তারপরেই করুন। এখানে আপনার কেউ করে সয়াবিন মিল দিয়ে, কেউ করে সয়াবিন দিয়ে, তো আমি আসলে নিজে সয়াবিনটা দিয়ে করি। তো আমার সাথে যারাই যোগাযোগ করবেন, তো আমি আসলে সয়াবিন সম্বন্ধেই জানি। সয়া মিলটা দিয়ে এখন আপনারা কী পরিমাপে দিবেন সেটা একান্তই এটা আপনাদের বিষয়, কারণ আমি সয়া মিলটা দিয়ে কিন্তু করি না। আর এখানে সয়াবিনটা অবশ্যই আপনার ময়শ্চার কম থাকতে হবে আর আধা সিদ্ধ থাকতে হবে। তো আধা সিদ্ধ সয়াবিনটা যেটা খাইলে মুরগিটা আপনার মানে ভালো ডাইজেস্ট করতে পারবে, ওদের হজম নালিতে এটা ভালো ই করবে আর কি। আর যখন আপনি কাঁচা বা ভেজা ভেজা সয়াবিনটা ই করবেন, তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনার সয়াবিনের বিষক্রিয়াটা মুরগিতে মুরগিতে কিন্তু বিষক্রিয়াটা প্রকাশ পাবে।
তো যাই হোক, আপনারা অবশ্যই এই কথাগুলি মাথায় রাখবেন। আসলে আমার এখানে আপনাদেরকে সঠিক পরামর্শটা দেওয়াটাই আমার মূল উদ্দেশ্য। এখানে আপনারা আমার কাছ থেকে সয়াবিন নেন, ভুট্টা নেন কি না নেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়। আমি আমার আসলে কোনো সময়ই আমার উদ্দেশ্য ছিল না আপনাদের সাথে এরকম ব্যবসা করার। তো আমি যেহেতু আমার কাছ থেকে নিয়ে যারা উপকৃত হন তাদেরকেই আমি এই জিনিসগুলি বলি। এখানে অনেকেই বলবেন ভাই আপনি এটা নিয়ে ব্যবসা করতেন। আমি আসলে ব্যবসা করার আমার কোনো উদ্দেশ্য না। আমার সাথে যারা কথা বলেন ইনশাল্লাহ আপনারা সবাই জানেন, যেখানে আমি সবাইকে সাজেস্ট করি যার যার নিজ এলাকা থেকে এগুলি সংগ্রহ করে আপনারা করতে পারেন। যদি না পান তখন যদি বলেন তখনই আমি এটা দিতে আগ্রহী হই। তাছাড়া কিন্তু আমি সবাইকে প্রথমে বলি যে আপনাদের নিজ এলাকা থেকেই আপনারা সংগ্রহ করুন। তো যাই হোক, আর বেশি এইসব বিষয়ে কথা না বলি। আমাদের খামারের যতটুকু অভিজ্ঞতা আমরা সেই অভিজ্ঞতাটি শেয়ার করে আপনাদেরকে শেয়ার করে দেখানোর চেষ্টা করব। আর আমার আসলে যখন আমি ভুট্টা ফার্মেন্টেশন দেই তো তখন আমি পানির পাত্র উঠে নিলেও সমস্যা নেই, কারণ ভুট্টা ফার্মেন্টেশন খাইতে ওদের পানিটা তেমন পিপাসা লাগে না। তো পানিটা আপনার পাত্র যখন উঠাবেন তার আগে আপনি খাবারটা দিয়ে দিবেন। দিয়ে দিলে তাহলে ওরা ওই চান্সে এই ভুট্টা ফার্মেন্টেশন খাবার বেশি খাবে, কারণ অনেকের হয়তো বা ভুট্টা ফার্মেন্টেশন কম খাচ্ছে। এটা আসলে বাচ্চার জন্য হয়। দেখা যায় কোনো কোয়ালিটির বাচ্চা আছে যারা ভুট্টা ফার্মেন্টেশনটা খাইতে অভ্যস্ত না বা খায় কম। তো এই ক্ষেত্রে যদি হয় দেখেন যে খাবার কম খাচ্ছে, তো তখন আপনারা অবশ্যই এই পদ্ধতিটা অবলম্বন করবেন যে খাবার দিতে গিয়ে সাথে সাথে আপনার পানির পাত্র যেহেতু বদলাবেন, তখন পানির পাত্রগুলি চেঞ্জ করলে আপনি পানির পাত্রগুলি সব উঠায় নেবেন, নিয়ে আপনি ভুট্টা ফার্মেন্টেশন খাবারটা সম্পূর্ণ সবগুলি পাত্রতে দিয়ে দিবেন। তখন দেখবেন যে ওরা ওই খাবারগুলি সুন্দরভাবে খাবে। পানি খাইলে কিন্তু আর খাবারটা বেশি খাইবে না, কারণ মুখের রুচিটা একটু নষ্ট হয়ে যাবে, তখন ওই খাবারটা বেশি খাইতে চাইবে না। তো তখন আপনি পানির পাত্রগুলি উঠায় নিলে ওরা দেখবেন যে ওই চান্সে অনেকটুকু খাবার খেয়ে নেবে। ধরেন আপনি যেতটুকু খাবার দিচ্ছেন তার তিন ভাগের এক ভাগ খাবার শেষ করে ফেলবে, আর বাকি দুই ভাগ ইনশাল্লাহ ওরা আধা ঘন্টা এক ঘন্টার ভিতরেই খাওয়া শেষ করবে। তো আমি এই যে আমি আপনাদেরকে এখন ওজন করে দেখাবো। তো এই যে দেখুন আমি মিটারটা জিরো করে নিছি। তো প্রথমে একটা আমি বড় মুরগি মাপ দিচ্ছি। তো মাশাআল্লাহ দেখুন ছয়শো পঞ্চাশ গ্রাম। তো আমার এই মুরগিটাকে আমি দাগ দিয়ে রাখলাম ছয়শো পঞ্চাশ গ্রাম যেটা। তো এই মুরগিটা আমি আপনাদেরকে রেগুলার মেপে দেখাবো যে কতটুকু করে বৃদ্ধি পাচ্ছে। তো আবার আর একটা মুরগি নিলাম, দুইটা মুরগি বারোশো দশ গ্রাম। তো আর একটা মুরগি নেব, এইভাবে পাঁচটা মুরগি আমি মাপে দেখাবো। তো তিনটা তিনটা এখন কত, ষোলোশো ষাট ষাট গ্রাম, ষোলোশো ষাট গ্রাম। তো ষোলোশো ষাট গ্রাম তিনটা মুরগি। তো এখন চারটা মুরগি চারটা মুরগি দেখি কতটুকু, চারটা মুরগি একুশশো তিরিশ গ্রাম। তো মাশাল্লাহ। তো এখন আমি আর একটা মুরগি উঠাবো, তাহলে পাঁচটা মুরগি, পাঁচটা মুরগিকে আমি ওজন করে দেখব যে আসলে কতটুকু। তো পাঁচটা মুরগি মাশাল্লাহ ছাব্বিশশো তিরিশ গ্রাম, ছাব্বিশশো তিরিশ গ্রাম মিন্স আপনার ধরুন এইদিকে পাঁচ পাঁচা পঁচিশ আর একশো তিরিশ গ্রাম আপনার পাঁচটা মুরগিতে প্রায় আপনার ধরুন তিন পঁচিশ গ্রাম করে। তো যাই হোক, পাঁচশো পঁচিশ গ্রাম অ্যাভারেজ ওজন আছে আজকে, যেহেতু পনেরো দিনের শুরুতে। তো পনেরো দিনের শুরুতে বলতে দুপুরের সময় জুম্মার নামাজের পরেই এসে আমি এগুলোকে খাবার দিয়ে দিলাম আবারও। তো ভুট্টা ফার্মেন্টেশন আমি কিন্তু এখন দিয়ে শেষ করছি। তো এই খাবারটা হয়তো বা চারটা পাঁচটা পর্যন্তই শেষ হয়ে যাবে। তো পাঁচ কেজি আমি এইভাবেই কয়েকদিন করি, যেহেতু নাগাতার বৃষ্টি হচ্ছে, আমি আসলে রাত্রে দিয়ে এটা রিস্ক নিতে চাই না, কারণ আসলে ঠান্ডাটা ঠান্ডা লেগে গেলে পরে তখন আবার আমার মেডিসিন খরচটা বেশি লেগে যাবে। যেহেতু আমার এখানে খামারের ভিতরে বৃষ্টি জোরে নামলে পরে ভিতরে পানি ঢুকতে মানে ছিটিয়ে ঢুকে আর কি, তো সেই ক্ষেত্রে আমার মুরগির ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাটা আছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমি যেন সঠিকভাবেই করতে পারি। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।